নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনাদের আমাদের এই দিব্য ও শুভ শক্তিতে ভরপুর ইউটিউব পরিবারে হৃদয় থেকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি আপনার রাশি, আপনার ভাগ্য এবং আপনার আসন্ন সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোপন রহস্যগুলোকে প্রকাশ করতে চলেছে। আপনি হয়তো ভাবছেন আপনার জীবনে বড় পরিবর্তন ঠিক কবে আসবে, আপনার ভাগ্য কবে উজ্জ্বল হবে এবং সেই আনন্দগুলো আপনি কবে পাবেন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছেন। বন্ধুরা, আজকের এই ভিডিও সেই সকল প্রশ্নের সঠিক ও নির্ভুল উত্তর নিয়ে এসেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, আপনার রাশির জন্য আসন্ন সময়টি অত্যন্ত শক্তিশালী, শুভ এবং পরিবর্তনময় হতে চলেছে। এটি সেই সময় যখন শনিদেব ও ভগবান ভোলেনাথের বিশেষ আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। আপনার জীবনে অর্থ, সাফল্য, প্রেম, শান্তি এবং সুখের বৃষ্টি নেমে আসবে। বহুদিন ধরে যে বাধাগুলো আপনার পথে দাঁড়িয়েছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করবে। ধন ও কর্মজীবনের দিক থেকে এই সময়টি অত্যন্ত লাভজনক। গতদিনে করা পরিশ্রম এখন ফল দিতে শুরু করবে। ব্যবসায় হঠাৎ লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের জন্য প্রমোশন অথবা বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা প্রবল। কর্মকর্তারা আপনার কাজ দেখে সন্তুষ্ট থাকবেন এবং আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। ছাত্রছাত্রীদের জন্য সময়টি খুবই শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ও দাম্পত্য জীবনে সৌহার্দ্য, প্রেম ও সহযোগিতা বৃদ্ধি পাবে। বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং পুরনো ভুল বোঝাবুঝি দূর হওয়ার সম্ভাবনা আছে। বাড়িতে কোনো শুভ কাজের যোগও স্পষ্ট দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে সামান্য সতর্কতা প্রয়োজন। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম ও ধ্যান আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। যানবাহন চালানোর সময় সাবধান থাকুন এবং মানসিক শান্তি বজায় রাখুন। বিনিয়োগ ও ব্যবসার ক্ষেত্রেও সময়টি অত্যন্ত শুভ। পুরনো বিনিয়োগ থেকে লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সামনে নতুন সুযোগও আসবে। হঠাৎ অর্থলাভের যোগ আছে এবং নতুন ব্যবসা শুরু করাও লাভদায়ক হবে। আধ্যাত্মিক দৃষ্টি থেকেও এই সময়টি অত্যন্ত শান্তিময়। ভগবান ভোলেনাথ ও শনিদেবের বিশেষ আশীর্বাদ আপনার ওপর বিরাজ করবে। আপনার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে এবং মনে ইতিবাচক চিন্তা জন্ম নেবে। সামাজিক ক্ষেত্রেও সম্মান বৃদ্ধি পাবে। নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে এবং পুরনো সম্পর্ক আরও দৃঢ় হবে। সতর্কতার বিষয়ে বলতে গেলে রাগ নিয়ন্ত্রণে রাখুন, অপ্রয়োজনীয় হস্তক্ষেপ করবেন না, সিদ্ধান্ত ভেবে নিন এবং ভুল লোকেদের থেকে দূরে থাকুন। বন্ধুরা, আসন্ন সময় আপনার জীবনে নতুন দিশা, নতুন আলো এবং নতুন সফলতা নিয়ে আসতে চলেছে। আপনার প্রচেষ্টা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনার ভাগ্যকে আরও উজ্জ্বল করবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আপনার রাশির সঙ্গে সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সময় মতো পৌঁছে যায়। ভগবান ভোলেনাথ এবং শনিদেবের আশীর্বাদ সর্বদা আপনাদের ওপর বিরাজ করুক। আপনাদের দিনটি হোক শুভ, মঙ্গলময় এবং সফল।